আর দুইজন তার সামনে
আরে অফিসিয়াল সিদ্ধান্ত দেখ, অফিসিয়াল সিদ্ধান্ত দেখ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানতে পারছেন আজ 8ই মে ষষ্ঠম উপজেলা নির্বাচন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাঙ্গামাটি জেলা শাখার তথা যুগ্ম সাধারণ সম্পাদক সন্তোষ কুমার চাকমার আনারস প্রতীক নিয়ে সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা নির্বাচন করতে যাচ্ছি। এমত অবস্থায় আমরা যতটুকু জানতে পারছি এবং আমরা এইখানে যতটুকু দেখতে পারছি, পাহাড়ি সন্ত্রাসী জেএসএস কর্তৃক আমাদের লোকদেরকে হয়রানি করা হচ্ছে এবং আমাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হচ্ছে এবং ভয়ভীতি দিয়ে আমাদের এলাকার বিভিন্ন ভোটারদেরকে আসতে কেন্দ্র দেওয়া হচ্ছে না, যার ফলে এখানে ভোট দেওয়া সুষ্ঠুভাবে হচ্ছে না। বিধায় আমরা বরকল উপজেলা, আমি আনারসের প্রতীক জনতা সন্তোষ কুমার চাকমার নির্বাচনী প্রচারণার এবং প্রধান এজেন্ট হিসাবে এই নির্বাচন আমি বর্জন করলাম।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত তুলার মারে গালে গালে, মারো তালে তালে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। সাংবাদিক, ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক,
ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক।
দইরা দইরা সাইজ কর। ভুয়া সাংবাদিক।
আরো এর সাথে সাথে আমরা বলতে চাই, প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, যে সমস্ত লোক আমাদের পার্বত্য চট্টগ্রাম দেশের সন্ত্রাসীর হাতে এখন জিম্মি অবস্থায় আছে, তাদেরকে আটকে রাখা হচ্ছে। তাদেরকে অতি শীঘ্র পূর্ণভাবে তাদেরকে মুক্তির জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যদি এই আমাদের লোকদেরকে অতি সসম্মানে যদি আজকের এই বেলার 5টার ভিতরে ছেড়ে দেওয়া না হয়, আমরা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন সমিতিকে নিয়ে এলাকার জনসাধারণকে নিয়ে আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা প্রতিহত করব এবং প্রতিরোধ করে তুলব। আমরা কালকা থেকে কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা আজকে বেলা 5টার ভিতরে যদি আমাদেরকে যে সমস্ত লোকদেরকে সন্ত্রাসীরা আটকে রেখেছে, সমস্ত লোকদেরকে যদি আজকে ছেড়ে দেওয়া না হয়, আমরা আজকে বেলা 5 ঘটিকার পর্যন্ত তাদেরকে আলটিমেটাম দিয়ে দিচ্ছি। আজকে 5 ঘটিকার মধ্যে যদি আমাদের এই লোকদেরকে যদি ছেড়ে দেওয়া না হয়, মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা বড় কর্মসূচি দিতে বাধ্য হব এবং এই প্রতিরোধ করতে বাধ্য হব। আমরা বড় আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ জানাবো, আপনারা অতি শীঘ্রই খবর নেওয়া দেখেন, বিভিন্ন জায়গায় আমাদের লোক আটকে আছে, এই লোকগুলাদেরকে অতি শীঘ্রই যাতে তারা ছেড়ে দেয় এবং সসময় তাদেরকে কালকে রাত হতে তাদেরকে মোবাইল কেড়ে নেওয়া হচ্ছে, মানসিক নির্যাতন করা হচ্ছে। এই নির্যাতন থেকে তারা যাতে মুক্তি পায়, এই অবৈধ অস্ত্র দ্বারা এই নির্বাচন আমরা বর্জন করলাম। এই অর্জন আমরা, এই নির্বাচন আমরা মানি না, মানবো না। এই নির্বাচন আমরা মানি না, মানবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা পূর্ণ নির্বাচন আমরা দাবি করছি। লাইভে দাও, এটা লাইভে দাও তাড়াতাড়ি।